এই ব্যাটসম্যানগুলো যদি বাংলাদেশ ক্রিকেট দলে থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেট দল টি-20তে কখনোই ভালো করতে পারবে না। জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, তানজিদ তামিম এবং নুরুল হাসান সোহান, এরা বাংলাদেশ ক্রিকেট দলটাকে একেবারে ডুবিয়ে ছাড়বে। এবং এদেরকে যারা দলে রাখে তারাও চাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট দল টি-20তে ভালো করুক। এজন্যই তো এরকম অফ ফর্মে থাকা ক্রিকেটারদেরকে দলে রাখে এবং তাদেরকে দিয়ে টি-20 ম্যাচ খেলায়। জাকির সে লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে যেভাবে ব্যাট করেছে, এরকম প্রফেশনাল একজন ব্যাটার সে কি করে এরকম ব্যাট করতে পারে এমন একটা সিচুয়েশনে যেখানে দল ম্যাচটা জিতেই যাবে এমন একটা অবস্থায় সে বেশি বল খেলো, তবে রান করতে পারলো না, দলকে বিপদের মধ্যে ফেলে দিয়ে সে মাঠ ছেড়ে চলে গেল আউট হয়ে, এবং সে একটা বলও ব্যাটে লাগাতে পারেনি। এরকম একজন আনপ্রফেশনাল ক্রিকেটার কিভাবে দলে থাকে, এটাই তো মেনে নেওয়া কষ্টকর হয়ে যাচ্ছে। এখনো যারা টি-20তে ভালো করছে এবং দলের সাথে যুক্ত না, তাদেরকে দলে না রেখে যারা অফ ফর্মে আছে, বলে ব্যাটে কানেক্ট করতে পারছে না, ম্যাচ জেতাতে তারা ভূমিকা রাখতে পারছে না, তাদেরকে দলে রেখে বাংলাদেশ ক্রিকেট দলটাকে একেবারে ডুবিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে।